বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেট দলকে ১২৫ কোটি টাকা আর্থিক পুরস্কার দিল ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই। বৃহস্পতিবার বিশ্বকাপ ট্রফি নিয়ে দেশে ফেরার পর মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে রোহিত শর্মা, বিরাট কোহলিদের পুরস্কৃত করে ভারতীয় ক্রিকেট বোর্ড। এদিন বিশ্বকাপ জয় করে দেশে ফেরা ভারতীয় দলকে স্বাগত জানাতে মুম্বাইয়ের বিমানবন্দরে ভেতরে ও বাইরে জড়ো হয় হাজার হাজার সমর্থক। বিশ্বকাপ জয়ের আনন্দে সামিল হয়েছে পুরো দেশ। প্রত্যেকের হাতে পোস্টার, যেখানে রোহিত, বিরাটদের নাম লেখা। তারা ক্রিকেটারদের ছবি তোলার জন্য দাঁড়িয়েছিলেন। মুম্বাইয়ের মেরিন ড্রাইভে হুডখোলা বাসে ছিলেন বিশ্বকাপ জয়ী তারকারা। ভিক্টরি প্যারেডে অংশ নেবে ভারতীয় দল। ওয়াংখেড়ে স্টেডিয়ামে হয় বিশেষ অনুষ্ঠান। বিমান থেকে নামার অনেক আগে থেকেই ভিড় ছিল মুম্বাইয়ের রাস্তায়। মেরিন ড্রাইভের রাস্তা অবরুদ্ধ হয়ে যায়। রাস্তার দখল করে রাখেন ক্রিকেট ভক্তরা, যে কারণে গাড়ি দাঁড়িয়ে যায়। ভিড় সামলাতে হিমশিম খেতে হয় পুলিশকে। এ ভিড়ের মধ্যে দিয়েই ক্রিকেটারদের বাস এগিয়ে যায় ওয়াংখেড়ে স্টেডিয়ামে। ভিক্টরি প্যারেড শেষে হুডখোলা বাস থেকে নেমে মাঠে নেমেই ঢাক ঢোল ও চাক দি ইন্ডিয়া গানের তালে নাচতে দেখা যায় ভারতীয় ক্রিকেটারদের। স্টেডিয়াম প্রদক্ষিণ করে অভিবাদন গ্রহণ করেন বিশ্বকাপ জয়ীরা। মাঠে প্রবেশ করতেই নাচতে দেখা যায় ভারতীয় ক্রিকেটারদের। সবচেয়ে বেশি নজর কেড়েছেন সূর্যকুমার যাদব ও শিবম দুবে। অনুষ্ঠান শেষে ভারতীয় দলের ভিক্টরি প্যারেডেও ফিরল ২০১১ সালের বিশ্বজয়ের স্মৃতি। এদিন বিশ্বকাপ জয়ী অধিনায়ক রোহিত শর্মা বলেন, মুম্বাই কখনো হতাশ করে না। আমরা সলিড রিসেপশনের সাক্ষী থাকলাম। গোটা দলের পক্ষ থেকে এই জন্য সমর্থকদের ধন্যবাদ জানাই। আমি খুব খুব খুশি ও তৃপ্ত। রোহিত আরও বলেন, শেষ ওভারে হার্দিক অসাধারণ বোলিং করেছে। এ সময় রোহিতের মুখে হার্দিকের প্রশংসা শুনেই গ্যালারিতে উঠল হার্দিক হার্দিক ধ্বনি। চোখে জল নিয়ে সমর্থকদের দিকে তাকিয়ে হাততালি দিলেন, ধন্যবাদ জানান হার্দিক। নিশ্চিতভাবেই আবেগঘন পরিস্থিতি তৈরি হয়। বিরাট কোহলি যখন বক্তৃতা দিতে যাচ্ছিলেন, তখন ওয়াংখেড়ের গোটা গ্যালারি গর্জে উঠল চেনা কোহলি কোহলি ধ্বনিতে। বিরাট কোহলি উপস্থিত প্রশংসা করে জাসপ্রীত বুমরার। তিনি বলেন, এমন বোলার একটা গোটা প্রজন্মে একজনই হয়। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে বুমরার ডেথ ওভার বোলিং দেখে অভিভূত। আজ সকালে দিল্লি পৌঁছায় ভারতীয় ক্রিকেট দল। বেলা ১২টায় প্রধানমন্ত্রীর সঙ্গে ভারতীয় দলের ক্রিকেটাররা সাক্ষাৎ করেন। ভারতীয় দলের এই সংবর্ধনা ও অর্থগ্রহণ আপনার কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে মতামত জানাতে পারেন।